আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল? ফুলের বুকে সেই অলির বাঁশি আজ কোথায় গেল? আমার জীবনের এত খুশি এত হাসি কোথায় গেল? দাদা, আমার নাম কোমল। খোলে খোলে চাপা অম্বল হচ্ছে, না পাচ্ছি কারোর কাছে বলতে আর না পাচ্ছি সমস্যাটা দূর করতে। বিশাল বড় সমস্যা গো দাদা। আমার বউ যেন নার্সে চাকরি করে, আমি থাকতে সে সে হসপিটালের ডাক্তারের সঙ্গে জুটে গেছে। আমি যতবার বাড়ি আসে জিজ্ঞেস করি, আমি বলি, কি গো তোমার নামে সব উল্টোপাল্টা কথা শুনছি, কি ব্যাপার গো? বলাই দেখো তুমি একদম লোকের কথা শুনবে না, একদম লোকের কথা কানে নেবে না, তুমি আমার ধরবে ধরে তবে বলবে। আমি ওর কি করে ধরবো বলো তুমি? আজকের দীঘায়, কালকের বকখালি, পরশু দিন ঝড়খালি। যদি বাইরে ঘাটে ওরা নোংরামি করে করে বেড়ায়, তা আমি ওর হাতে নাতে ধরবো কি করে? শুনেছি আজকের ওরা দুজনে নাকি ভিক্টোরিয়াতে বেড়াতে যাবে, সেই জন্য ঘর থেকে মুড়ি টুড়ি নিয়ে আমিও বার হয়েছি। বলি যা হয় হবে, সারাদিন ভিক্টোরিয়ায় বসে বসে মুড়ি খাবো আর সারাদিন আমি ওর মনে থাকবো। আজকের ওর হাতে নাতে ধরবো, তারপর ওর ব্যবস্থা আমি করবো।
रग रग में इस तरह तू समाने लगा, रग रग में इस तरह तू समाने लगा, जैसे मुझे को मुझसे चुराने लगा।
हो दिल मेरा ले गए लुट के,
चोरी चोरी हो चोरी चोरी चुपके चुपके,
चोरी चोरी चुपके चुपके, हाँ चोरी चोरी चुपके चुपके।
हाँ चोरी चोरी चुपके चुपके। দেখো কাজল, দিনের পর দিন বাড়িতে অশান্তি লেগে আছে, আমার আর অশান্তি না ভালো লাগছে না।
আমি জানি তোমার অশান্তির কারণ আমি।
এই না না, ওইভাবে বলছে কেন? দোষ তো শুধু তোমার একার না, তোমার চেয়ে অনেক বেশি দোষ আমার।
আয় বাবা, আয় বাবা, সব সমস্যা দূর করার জন্য আমি তো জমের মতো বসে আছি রে বাবা। আয় বাবা,
এই কুণাল, দেখো ওই বাবাজি মনে হয় আমাদের ডাকছে। এই জ্যোতিষীরা পারে অশান্তি দূর করে জীবনে শান্তি ফেরাতে।
দেখো, ওসব আমি বিশ্বাস করি না, সব ভণ্ডামি। এই ভিক্টোরিয়াতে প্রেমিক প্রেমিকা ঘুরতে আসে, তাদের বোকা বানিয়ে পয়সা নেওয়ার ধান্দায় তাবিজ কবজ নিয়ে বসে থাকে এরা। তুমি যাও, আমি যাব না।
ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি গিয়ে আমার হাতটা দেখাই।
আয় মা, দেখি তোমার হাতে কোথায় কি জড়িয়ে আছে।
বাবাজি লাগছে। বাবা তুমি এভাবে আমার হাত দেখছো কেন?
এ কি, তোমার হাতে তো রাহু গ্রাস করেছে, মঙ্গল ঘেটে ঘ হয়ে গেছে, বুধের কোলে ঘা শুরু হয়ে গেছে।
বাবা তুমি এসব কি বলছো?
ওরে মা, আমি বলছি না, তোর হাত বলছে। বল তো মা, ভালো হাতটা গাবজালি কি করে?
দেখো বাবা, তোমার কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুমি কি বলছো পরিষ্কার করে বলো। বাবা দেখো তো আমার ভাগ্যরেখা কি বলছে।
সত্য কথা বল তো মা, তুই বিয়ের আগে একটা ছেলেকে ভালোবাসতিস?
বাবা তুমি কেমন করে জানলে?
ওরে মা, আমি বলছি না, তোর বাম দিকে ধনু রেখা বলছে, এ কথা সত্য?
হ্যাঁ বাবা, সব কথা সত্যি। এই কুণাল, বাবাজি আমার হাত থেকে সব সত্যি কথা বলেছে। এই জ্যোতিষী পারবে আমাদের অশান্তি দূর করতে।
সে কি? এই দেখো তো বাবা আমার হাতটা।
ওরে বাবা, তোর হাত আর কি দেখবো, তোর তো বৃহস্পতি ফুটো হয়ে গেছে। যত বলবো অশান্তি বাড়বে বই কমবে না। পারবি সামান্য পঞ্চাশ হাজার টাকা তুই খরচ করতে পারবি?
বাবা পঞ্চাশ কেন, আমি এক লাখ টাকা খরচ করবো। আমরা দুজন সারা জীবন সুখে থাকবো, সেই ব্যবস্থাই করে দাও।
করে দেবো, দুজনা দুটো মাদুলি দেবো।
মাধুরী,
মঙ্গলবার দিন গভীর রাত্রে স্নান করে দুজনে ধারণ করবি, দেখবি তোদের জীবনে সুখ বল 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 করে ঢুকে যাচ্ছে।
ঠিক আছে বাবা, এখন তাহলে আমরা আসি।
এসো এসো। দাদা, এই হলো আমার ছোটবেলার ভালোবাসা কাজল। আমাকে ছেড়ে দিয়ে ও এখন বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করতেছি। আজকের ওর জন্য আমি এই ধর্মতলায় ভিক্টোরিয়ায় বাবাজি সেজে মাদুলি বিক্রি করছি। তবে দাদা মনে দুঃখে পাঁচ বছর বাড়ি যায়নি। দাদা ওরা আমার কাছে এসেছে অশান্তি দূর করার জন্য। দিচ্ছি দুজনা দুটো যা মাদুলি দিচ্ছি, অশান্তি কোনোদিন বাড়বে বই কমবে না।
দাদা খিদের জ্বালায় খেতে খেতে মুড়ি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বউটার খুঁজে পাচ্ছি না। না না, এই ভিক্টোরিয়া ওরা কোথায় বসে আছে এখন, কোথায় খুঁজবো আমি? সবার দেখতে পাচ্ছি, তাদের তো দেখতে পাচ্ছি না। তাহলে কি ওরা গাছের গোড়ায় বসে আছে না পাঁচিলের কোলে বসে আছে বলো তুমি? কোন দিকে খুঁজে যাবো এখন?
আয় বাবা, আয় বাবা, কারো হারিয়ে যাওয়া জিনিস খুঁজে দেওয়ার দায়িত্ব তো আমার।
না না, আমি শুনেছি ভিক্টোরিয়ায় প্রেমিক প্রেমিকারা বেড়াতে আসে। আরে বাবাজি ভিক্টোরিয়াতে কি করছে? যেদিকে তাকাচ্ছে সব জোড়া জোড়া দেখতে পাচ্ছে, আর বাবাজি একা ভিক্টোরিয়ায় কি করছে? ও ও বাবাজি, এ কি বললে, হারিয়ে যাওয়া জিনিস খুঁজে দেওয়া দায়িত্ব তোমার?
হ্যাঁ
আমার একটা দামি জিনিস হারিয়ে গেছে, এটা খুঁজে দেওয়া যাবে কি?
বল তো, কি হারিয়ে গেছে বল,
এই রে কি হারিয়ে গেছে বলবো এখন?
বলবি তো।
যা হয় হবে, লাজ লজ্জার মাথাকে বলতে হবে, নাহলে সমস্যার সমাধান হবে না। বলি আমার বউ হারিয়ে গেছে, খুঁজে দেওয়া যাবে কি?
এ বাবা, এ তো বড্ড কঠিন কাজ, তবে আমি চেষ্টা করে দেখবো বাবা।
জানি, চেষ্টা করো বাবাজি, চেষ্টা করো, চেষ্টা করো।
তোর বইয়ের নামটা বল বাবা।
আমার বইয়ের নাম, আমার বইয়ের নাম তো কাজল।
কাজল, জয় তারা, জয় তারা, জয় তারা।
ও বাবাজি, কাজলের নাম শুনে তুমি কি পাগল হয়ে গেলে? আমার বইয়ের নাম শুনে তুমি জয় তারা জয় তারা করে পাক মারতেছো কেন বাবাজি?
ওরে বাবা, তোর বইয়ের নাড়ি নক্ষত্র তো আমার বাড়ির মধ্যে পাক খাচ্ছে রে বাবা।
কি হয়েছে বাবাজি? আমার বইয়ের নারী নক্ষত্র সব তোমার ওইটুকু বাড়ির মধ্যে পাক খাচ্ছে।
ওর বাপের বাড়ি কাকদ্বীপ, বাবার নাম রাম, মার নাম সীতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তুমি কি করে জানলে এত কথা? তো তুমি কি হনুমান?
না রে বাবা, আমি তো জাম্মু মান্ডি বাবা। তুই ওর স্বামী?
বাবাজি, আমি নামে স্বামী, সে এখন স্বামী ছেড়ে দিয়ে আর আসামি নিয়ে ভিক্টোরিয়া এসে পাক খাচ্ছে। শুনেছি ওরা দুজনে ভিক্টোরিয়া বেড়াতে এসেছে, সেই জন্য ঘর থেকে মুড়ি টুড়ি নিয়ে খুঁজে এসেছিলাম। খেতে খেতে মুড়ি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের খুঁজে পাচ্ছি না। এই ভিক্টোরিয়া তো ওরা দুজনে কোথায় আছে একটু খুঁজে দেওয়ার ব্যবস্থা করো না বাবাজি।
না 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 রে বাবা, এই ভিক্টোরিয়া তোদের গন্ধ পাওয়া যাচ্ছে না। ওরা তো অনেকক্ষণ আগে হয় মোটা খিজ গাছের গোড়ায় বসে ছাতা মুড়িতে কাশের বার হয়ে গেছে।
বাবাজি, তুমি কি করে জানলে এই সমস্ত ঘটনা?
ওরে বাবা, তোর বইয়ের নাড়ি নক্ষত্র আমার বাড়ির মধ্যে পা খাচ্ছে রে বাবা।
বাবাজি, আমার বউটা সঙ্গদোষে খারাপ পথে চলে গেছে, তারপর ভালো পথে ফেরানোর জন্য আমি খুব চেষ্টা চালাচ্ছি, কারণ এই বউ ছাড়া এ পৃথিবীতে আমার আর কেউ নেই। ও যার সঙ্গে যা কিছু করে করবো, যত বড় অপরাধ করে করবো আমি মেনে নেবো। তুমি শুধু একবার ওর ভালো পথে ফিরিয়ে দাও। তোমার দুটো পায়ে ধরেছি বাবাজি, আমার বউটাকে আমার জীবনে ফিরিয়ে দাও।
এই বাবা, দাঁড়া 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 দাঁড়া, তুই বলিস শুন বাবা, আগে আমি ভেবেছিলাম কাজটা বড্ড কঠিন বুঝলি বাবা, এখন আমি বুঝে যাচ্ছি কাজটা তো জলের মতো সরল রে বাবা।
কি হয়েছে বাবাজি? কাজটা জলের মতো সরল, তাহলে আমার বউকে আমি ফিরে পাবো। আর একবার যদি আমার বউটাকে আমি ফিরে পাই, তারপর শালা ডাক্তার, শালা ডাক্তারের ব্যবস্থা আমি করে দেবো। শালা ডাক্তার দিনের পর দিন আমার বউকে নিয়ে ফুর্তি করছে, আমার বউকে নিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, আর আমি আমার বউয়ের কাছে ফোন করবো, ও শালা ডাক্তার দেখি না ফোন ধরবে। ধরে আমি বোকা যা মানুষ ঠিক মতো ইংরেজি টিংরেজি বুঝি না, শালা ইংরেজিতে ইড়িং মিড়িং করে আমার গালাগালি দেবে, আবার ফোনে আমার ধমকি দেবে, বলে বেটা কোনোদিন যদি তোর বউকে খুঁজে তুই এদিকে এসেছিস কলকাতার দিকে, তোকে একদম মার্ডার করে দেবো আমি। শালা ডাক্তারটার এত স্বভাব খারাপ, লোকের কাছে শুনেছি ও নাকি বাচ্চা বাচ্চা নার্সদের নাইটে ডিউটি ফেলে আর সারা রাত তাদের সঙ্গে লুডু খেলে। একবার যদি আমার বউটাকে বাগে আনতে পেরেছে, শালা ডাক্তারের শিক্ষা আমি দিয়ে দেবো।
এ বাবা, ডাক্তার কেন, ডাক্তারের বাবা অব্দি জব্দ হয়ে যাবে।
ডাক্তারের বাবা জব হবে।
হ্যাঁ, আমি তোর এমন একটা জল পড়া দেবো, তুই শুধু তোর বউয়ের মুখে গিয়ে মেরে দিবি।
জলপড়া,
পরপুরুষের দিকে তাকানো তো দূরের কথা, পরপুরুষের নাম কোনোদিন মুখে আনতে পারবে না রে বাবা।
জলপড়ার এত কাজ?
এই বেটা, ও কি জাত জল পড়া, ও হলো খাঁটি গঙ্গা জল।
তাড়াতাড়ি চলো বাবাজি, তাড়াতাড়ি চলো, তোমার সঙ্গে আমি যাবো। তোমার খাঁটি গঙ্গা জল আমার এক ফোঁটা দেবে, চলো। যদি তোমার গঙ্গা জল আমার কাজ হয়, তোমার এই গঙ্গা জলের দ্বারা যদি আমার বউটাকে আমি ফিরে পাই, আমি এত লোকের সামনে কথা দিয়ে যাচ্ছি, আমার জায়গা জমি ঘর বাড়ি ধান ঝাড়া মেশিন ভাঁড় সাইকেল যা আছে সব বেচে আগের বছর পুজোর সময় আমার বইয়ের ওজন আমি বাতাসা হরি লুট করবো।
ऐसे दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना। तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया,
मेरा नजीब हुए जुंडी यार में आपके प्यार से देखो दीदी दीवाना तेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया,
ला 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 ला, तेरा नाम रख दिया, तेरा नाम रख दिया।
দাদা আমি ওষুধ নিয়ে ঘুরছি, কিন্তু রুগীর দেখা সাক্ষাৎ পাচ্ছি না। না না, এই হসপিটালে তো আমার বউ চাকরি করে, কিন্তু হসপিটালে সব ডাক্তারদের দেখতে পাচ্ছি, সব নার্সদের দেখতে পাচ্ছি, আমার বউ আর সে শালা ডাক্তারটা গেল কোথায় বলো তুমি? এই সময় এরা কোন রুমের ভিতর রুগীর চিকিৎসা করছে? আউটডোরে নেই, আইসিইউতে নেই, সেমিনার হলে নেই, তাহলে টিফিন টাইমে দুজনে গেল কোথায়? দাদা হসপিটালের এই রুমটা দরজা জানলা বন্ধ করা আছে, কি ব্যাপার বলো তুমি? তাহলে কি এই রুমে দরজা জানলা বন্ধ করে দে? টিফিন টাইমে ওই শালা ডাক্তার আমার বইয়ের নিয়ে অন্ধকারে টিফিন করতেছে। কিচ্ছু করার নেই দাদা, পরকীয়ার যুগ না গো, পরকীয়ায় মত্ত হয়ে বউটা তো খারাপ পথে চলে গেছে, তবে ভালো পথে ফেরানোর ব্যবস্থা আমি করেছি। জ্যোতিষী বলে দিয়েছে জল পড়ার কাজ অক্ষয় অমর, তবে বেটা এক ফোঁটা জল মাটি ফেলবি না, তাহলে জল কাজে লাগবে না। আমিও সব জল যত্ন করে রেখেছি। কতক্ষণ তোরা দরজা জানলা বন্ধ করে রাখবি রে? হসপিটালের সব কটা রুম আমি এক এক করে চেক করে দেখেছি, কোথায় দেখতে পাইনি। মাল নিশ্চয়ই এই রুমের ভেতরে আছে। আমি হসপিটালে চুপ করে বসে থাকবো, দরজা খুললে ভেতরে ঢুকবো, সব মাল আজকের ওর মুখে ঢালবো, ঢেলে তবে এখান থেকে যাবো।
পেশেন্ট ওষুধ দেওয়ার সময় হয়ে গেছে, আমি যাই গিয়ে পেশেন্টকে ওষুধটা দিয়ে আসি। তুমি এই সুযোগে ফাইলটা সেরে নাও।
দাদা, এইভাবে চুরি করে প্রেম করতে আর ভালো লাগছে না। ভাবছি আমি আর কাজল বাইরের কোনো হসপিটালে পোস্টিং নিয়ে পালিয়ে যাব।
এই কুনাল, তোমার ফোনটা সুইচ অফ কেন? বারবার কল করছি, একবার পাচ্ছি না। তুমি কি আমার কথা ভুলে গেছো?
দেখো কল্পনা, তুমি আমার স্ত্রী, তোমার কথা কি ভুলতে পারি? আমি রুগী দেখা চাপে ছিলাম না, তাই ফোনটা বন্ধ। বলো তুমি কেন হসপিটালে আসলে?
এই দেখো, তুমি আমার বোকা ভেবো না, আমি সব জানি। কারণ তুমি দিনের পর দিন বাড়িতে আসো না, তাই নিজের চোখে দেখতে এলাম তুমি কতটা নিচে নেমে গেছো।
এই প্লিজ মিথ্যে সন্দেহ করো না, আমি শুধু তোমার তোমার তোমার।
কুনাল,
तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया।
ये दुनिया से पराई तुझे अपना बनाया,
जो मेरे यार में तू है मेरी जान, हर घड़ी है मेरा अब तेरा इंतजार। जाने जाना दीवाना तेरा नाम रख दिया,
तेरा नाम लिख दिया,
तेरा नाम रख दिया।
तेरा नाम लिख दिया।
মালটা ভালো করে গোজেনি তবে টেম্পার হবে। একবার আমি ঘুরে গেছি, দরজা বন্ধ ছিল, দরজা খোলা পেয়েছি, ভেতরে ঢুকে গেছি, কিন্তু অন্ধকার তো কারো দেখতে পাচ্ছি না। তাহলে কি অন্ধকারে ঘরের ভেতরে বক্স বাজিয়ে দুজনে নাচ গান চালাচ্ছে? মাগো মা, বিশালক্ষী মাগো, আমার বউটাকে চোখের দেখা তুমি একবার দেখিয়ে দাও না মা। ডাক্তারের প্রেমে হাবুডুবু খাচ্ছ? পরকিয়া, পরকিয়ার বারোটা বাজাবো আজকে। এই জল যদি তোমার মুখে এক ফোঁটা পড়েছে, ওই ডাক্তারের কথা তোমার আর মনে থাকবে না। আর এ জল তোমার মুখে মেরে দিলে ওই ডাক্তার কেন, কোনো পুরুষ মানুষের বাবার ক্ষমতা নেই তোমার মুখের দিকে তাকাবে। সে জ্যোতিষী বলে দিয়েছে জল পড়ার কাজ অক্ষয় আমার, শুধু বাদ করে মুখে এক ফোঁটা খালি মেরে দিবি। মাগো মা, অন্ধকারে ঠিক মতো দেখতে পাচ্ছি না, আন্দাজে এই কোণে ঢেলে দেবো। ও নিশ্চয়ই এই কোণে আছে। যদি সেই জল পড়া যেন কাজে লেগে যায়। ঘোরো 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 ঘোরো।
এই কল্পনা, এই হঠাৎ তোমার কি হলো? কি হলো? তোমার মুখে অ্যাসিড মেরে পালিয়ে গেল কাজল। এই কল্পনা, আমি ডাক্তার, দেখুন তোমার চিকিৎসার ব্যবস্থা করছি। কাজল,
ঢুকিয়ে দেবো, সবাইকে ঢুকিয়ে দেবো। এই অ্যাসিড কাণ্ডে কলকাতা শহর গোটা তোলপাড় করছে, আর আমি এই থানায় আসার পর সব আসামি ভয়ে বাপ ভাব করছে। আমার নাম কেদারনাথ চৌধুরী, আমি ঢোকাতেও পারি বার করতেও পারি। এই তোমার মুখে অ্যাসিড কে মেরেছে? আরে চুপ করে থাকলে হবে না, বলতে হবে। বলো।
স্যার, পেশেন্ট কথা বলার পরিস্থিতি নেই, আপনি পরে আসুন।
শাট আপ। পরে আসুন মানে? দেখো, নার্স নার্সের কাজ করবে, ডাক্তার ডাক্তারের কাজ করবে, আর এই পুলিশ পুলিশের কাজ করবে। আমার নাম কেদারনাথ চৌধুরী, আমি ঢোকাতেও পারি বার করতেও পারি। বলো তো মা, মুখে না বলতে পারলে আকার ইঙ্গিতে বলো যে তোমার অ্যাসিড মেরেছে নিশ্চয়ই তোমার শত্রু। তোমার সন্দেহ কার উপর? তোমার শত্রু কারা?
সে কি, কুনাল ওর ওয়াইফের মুখে অ্যাসিড মেরেছে?
এ মা মুখ পুরি, টেনশনে তুই কার দিকে হাত দেখাচ্ছিস? ইনি তো ডাক্তার, ইনি তো শত্রু হবে কেন? ভালো করে বল মা, তোর সন্দেহ কার উপর?
এ কি, কাজল কি তাহলে কল্পনা মুখে অ্যাসিড মারলো?
এই না না, এই পেশেন্ট রিপোর্ট একদম লেখা যাবে না। রুগী সব ভুল ভাল ইঙ্গিত করছে, একবার ডাক্তারে দেখাচ্ছে, একবার নার্সের দেখাচ্ছে, এনারা শত্রু হবে কেন? এই সত্যি করে বলে রুগীর বাড়ির লোক কোথায়?
স্যার, ওর বাড়ির লোক তো আমি, আমি ওই অ্যাসিড স্বামী।
তাহলে রুগীর ইঙ্গিত ঠিক আছে, ইনি নার্স, তুমি ডাক্তার, আর ওই ডাক্তারের বউ। ডাল মে কুচ কালা হে, চল সব থানায়।
বাঁচাও! এ কি তুমি?
সেই তো আবার কাছে এলে, এতদিন দূরে থেকে বলো নাকি সুখ তুমি পেলে, সেই তো আবার কাছে এলে, সেই তো আবার কাছে এলে। দাদা, জ্যোতিষীর জল পড়া কাজে লেগে গেছে, এক্ষুনি আমার যেতে হবে মিষ্টি দোকানে গিয়ে বাতাসার অর্ডার দিতে হবে। শালা জ্যোতিষীর জল পড়া তো দারুণ কাজ, এক ফোঁটা মেরে দিতে মাল কোথায় ছিল ছুটে এসে আমার বুকের ওপরে উঠেছে।
তুই কে রে? তুই নার্সের নিয়ে পাঁচাপাঁচি করতে, তুই কি রুগীর বাড়ির না?
ও ও স্যার, কিছু মনে করো না, আমি বুঝতে পারিনি। আর আমি অনেকদিন চান্স পাইনি তো, ওই জন্য আজকে একটু ভালোবাসার চাপ দিচ্ছিলাম। ও স্যার, আমি রুগীর বাড়ির লোক নই, আমি তো এই নার্সের লোক। হ্যাঁ, এটা আমার স্ত্রী আর আমি এনার স্বামী।
এই তুই কি জানিস তোর বউ অ্যাসিড কাণ্ডের আসামি?
কি কি হয়েছে? অ্যাসিড কাণ্ড মানে?
হ্যাঁ গো, খুব বড় কেসে মিথ্যাভাবে আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
শুধু তুমি নও, আমিও ফুল ফেসে গেছি কাজল।
ভুল হয়েছে। শালা নির্লজ্জ বেহায়া কোথাকার, ও যেন ঘরের বউ পেয়ে গেছে।
এই চল থানায় চল, হাত দিকে বা চল,
ও স্যার, বলি থানা যাওয়ার আগে একবার ব্যাপারটা আমার কাছে বলুন না। আরে কে কার অ্যাসিড মারলো আমি তো কিছু বুঝতে পারছি না, বলুন না স্যার।
দেব না ঢুকিয়ে সব ঘটনা শুনবি।
থানা যাওয়ার আগে একবার ঘটনাটা খুলে আমার কাছে ক্লিয়ার করে বলুন না স্যার। আরে কে কার অ্যাসিড মারলো আমার তো মাথায় কিছু ঢুকছে না, বলুন না স্যার,
আরে আরে আমি বলছি,
বলুন। শালা চরিত্রহীন মাল কোথাকার।
আরে আমি আর আমার স্ত্রী কল্পনা।
তোমার স্ত্রী কল্পনা হসপিটালে কি করছে?
হ্যাঁ, আমার সময় রুমে বসে গল্প করছিলাম, কে যেন হঠাৎ অ্যাসিড মেরে পালিয়ে গেছে।
সেই সময় আমি ওই রুমে ছিলাম না।
এই তাহলে পেশেন্ট তোমাদের দেখাচ্ছে কেন?
ও স্যার একটু দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে? সেই সময় তুমি ওই রুমের ভিতরে ছিলে না? তাহলে তুমি আর তোমার স্ত্রী ওই হসপিটাল রুমের দরজা জানলা বন্ধ করে দিয়ে অন্ধকারে বক্স বাজিয়ে নাচ গান করছিলে। তাহলে কি মাল দাগে না পড়ে বেদাগে পড়ে গেল?
তার মানে?
ও স্যার, এনাদের কোনো দোষ নেই, আমি তো গন্ডগোলের মাস্টার।
সে কি রে?
হ্যাঁ গো স্যার, আমি তো একজনের ওষুধ নিয়ে আরেকজনের দিয়ে দিয়েছি, কিন্তু জ্যোতিষী বললো জল পড়া গঙ্গা জল, আর পুলিশ বলছে অ্যাসিড। কি ব্যাপার?
গঙ্গা জল তোর অ্যাসিড মারা কল আমি ছাড়াচ্ছি, চল তুই থানায় চল।
ও স্যার, ও স্যার, ও স্যার, প্রেমের রোগের ওষুধ ভেবে আমি দিলাম গঙ্গা জল, আর তিল থেকে ঘটে গেল বিশাল বড় তাল।
তার মানে?
মানাটা বুঝতে পারলে না স্যার, আমি তো আগাছা মারতে এসে গোলাপ ফুলের গাছ চুঙিয়ে দিয়েছি।
সেটা
প্রেমের রোগের ওষুধ ভেবে দিলাম গঙ্গা জল, তিল থেকে ঘটে গেল বিশাল বড় তাল।
এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল।
ও ও স্যার, বিশ্বাস করুন স্যার, আমি ইচ্ছা করে করিনি গো স্যার। আমার স্ত্রীর একটা বিশাল বড় সমস্যা হচ্ছে, আর ওর এই সমস্যাটা দূর করার জন্য এক জ্যোতিষীর হাতে পায়ে ধরে আমি জল পোড়া এনেছিলাম, আর সে মাল এতায় না দিয়ে গল গল করে সব ওতায় ঢেলে দিয়েছি।
ছি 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 ছি, আমার কি হয়েছে? কেন তুমি এসব করেছো?
তোমার কি হয়েছে বুঝতে পারোনি? তোমার তো প্রেম রোগ ধরেছে।
এই নিশ্চয়ই তোমাদের স্বামী স্ত্রী কোনো গন্ডগোল আছে।
না স্যার, আমাদের সম্পর্ক মধুর মতো,
না গো স্যার, আমাদের সম্পর্ক বিষের মতো।
সুখে দুঃখে একই সাথে থাকি চিরকাল।
ও স্যার, আমার ইলিশ মাছের দাগা পেটি খাচ্ছে উদবিড়াল।
এই গাধা, কাকে কি বলছিস? বেকার বদনাম দিচ্ছিস কেন? মিথ্যে সন্দেহ করে এত বড় ক্ষতি করে দিলি। তুই কি জানিস ডাক্তার আর নার্সের সম্পর্কটা হচ্ছে ভাই বোনের মতো।
হুম, ওই জন্য প্রতি মাসে তিনবার চারবার করে লজে যাচ্ছ, কে ভাই ফোটা করে আসতেছ।
মনের মতো সঙ্গে নিয়ে কাজ করি দিন রাত।
আর এরা হলো নারী লোভী ছায়া তোলা জাত।
দেখলে দেখলে স্যার, এই গবেটটার ধারণা কত ভুল।
কি আমার ধারণা ভুল?
হ্যাঁ, তোমার ধারণা ভুল। তুমি বিশ্বাস করো আমি কোনো পাপ করিনি।
পাপ করুনি? তাহলে সেবারে ভিক্টোরিয়া মোটা খিরিজ গাছের গোড়ায় ছাতার ভিতরে বসে বসে কি দুজনে পুণ্য করছিলে?
সুখে দুঃখে একই সাথে থাকি চিরকাল।
আমার ইলিশ মাছের দাগা পেটি খাচ্ছে উদবিড়াল,
মনের মতো সঙ্গে নিয়ে কাজ করি দিন রাত।
আর এরা হলো নারী লোভী ছায়া তোলা জাত।
ডান্ডা মেরে করবো ঠান্ডা, ডান্ডা মেরে করবো ঠান্ডা, সবাই থানায় চল।
স্যার,
এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল। আমি সব বুঝতে পেরেছি। তার মানে ডাক্তার আর নার্সের চাকুম চুকুম কারবার চলছে, আর এই হাঁদা ভোদা মাল সহ্য করতে না পেরে এই তাল ঘটিয়ে বসে আছে।
হ্যাঁ
ও স্যার, বেকারকে মারছেন কেন? ও তো আমার মতো একই জ্বালায় জ্বলছে।
এই চুপ করো, ওর জ্বালা ধরেছে বলো, লোকের জ্বালা ধরাবে।
বিশ্বাস করুন স্যার, সত্যি কথা বলছি স্যার, বড় ঠাকুরের দিব্যিকে বলছি স্যার, আমি জ্বালা ধরানো কল করিনি, আমি তো জ্বালা জুড়ানো কল করেছিলাম। কিন্তু বোকা মানুষ তো বুঝতে পারেনি শালা গঙ্গা জলের আরেক নাম নাকি অ্যাসিড।
পরকীয়ায় মেতে আমার জীবন করে শেষ।
এসব কালপেচারা গভীর রাতে চালাই এসএমএস।
তার মানে
মানাটা বুঝতে পারলে না স্যার, এসব কালপেচাদের চোখে সারা রাত ঘুম নেই। এরা কি ভালো ভালো বাড়ির বউ ঝিদের রাত্রেবেলা ঘুমোতে দিচ্ছে? তাই এরা সারা রাত মোবাইল ঘাঁটবে, ভোর হওয়ার আগে দেখবে যেখানে হোক না যেখানে কল ঢুইকে দেবে। সত্যি কথা বলতে কি স্যার, বউটা নার্সের চাকরি করে, আমি একা থাকি ঘরে, মাঝে মাঝে বাড়ি আসে, সময় কাটায় শুধু এসে মেশে। আমি যখন উঠি খাটে, বউ দেখি ফোন ঘাটে। এদের ডিউটির এত চাপ, বাড়ি এলেও নেই মা। নামে আমরা স্বামী স্ত্রী, কুস্তি করে এই মিস্ত্রি।
শাঁখা সিঁদুর বেকার দিলাম, ভেবে দেখলাম এই সাহেব ওই বিবি আর আমি গোলাম।
প্রমোশনের আশায় ওর হাতটা ধরেছি।
এদের ফোর জি নেটে সানে এনে তাই লাগাই ফাইভ জি।
বিশ্বাস করো, তুমি আমার ইহকাল পরকাল। জাস্ট প্রমোশনের আশায় সংসারের কথা ভেবে ডাক্তারের সব কথা মেনে নিয়েছি।
এই সব কথা মানে?
পুলিশের চাকরি করছো, সব কথা মানে বুঝতে পারছো না? আর বাবা আমি তো ফোর জি নেট, যেখানে যাচ্ছি টাওয়ার খালি ডব খাচ্ছে, সেই জন্য ফাইভ জি ধরেছে, জলে জঙ্গলে মিশ নেই, যেখানে যাবে ফুল টাওয়ার, ইচ্ছা মতো ফায়ার করে চলে আসবে।
পরকীয়ায় মেতে আমার জীবন করে সে।
সকাল পেচারা গভীর রাতে চালাই এসে মেয়ে,
প্রমোশনের আশায় ওর হাতটা ধরেছি।
এদের ফোর জি নেটে সানে এনে তাই লাগাই ফাইভ জি।
গোপাল বলে এরা সবাই, গোপাল বলে এরা সবাই অপরাধীর দল। এটা অ্যাসিড মারা কল, অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল,
প্রেমের রোগের ওষুধ ভেবে দিলাম গঙ্গা জল, তিল থেকে ঘটে গেল বিশাল বড় তাল।
এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল, এটা অ্যাসিড মারা কল। এই আমি সব বুঝতে পারি, তার মানে গন্ডগোলে গোড়া তোরা, তুই হলি আগা।
ও স্যার, ও স্যার। জয় তারা লাগা বাবা, আমার লাগা। এরা দুজন গোড়া ইয়ে হলো আগা, আমি ঘটনার মূল। এই কেসের মেন আসামি তো আমি। ভুল করে ওর হাতে অ্যাসিড তুলে দিয়েছিলাম আমি। কিন্তু স্যার আমি তো কল্পনা মুখ পোড়াতে চাইনি, আমি তো চেয়েছিলাম এই কাজলের মুখ পোড়াতে।
ওই শালা বাবাজি, কি হয়েছে তোর? এত বড় সাহস, তুই আমার বউয়ের মুখ পোড়াতে চেয়েছিলিস? মানে আমার বউটা সঙ্গ দোষে খারাপ পথে চলে গেছে, তাকে ভালো পথে ফেরানোর জন্য সেদিন আমি তোর হাতে পায়ে ধরে কেঁদেছিলাম। সেদিনকার তোর তুই আমার হাতে গঙ্গা জল না দিয়ে আমার হাতে অ্যাসিড তুলে দিয়েছিলি। ওরে আমি তো চেয়েছিলাম আমার বউয়ের চরিত্র পাল্টাতে, আর তুই চেয়েছিলিস আমার বউয়ের এই সুন্দর রূপটা পাল্টাতে। বল কেন আমার বউয়ের মুখ পোড়ানোর জন্য আমার হাতে অ্যাসিড তুলে দিয়েছিলি? আমার বউয়ের সঙ্গে তোর শত্রুতাটা কিসের?
ওরে কোমল, আমি যে তোর বউকে ভালোবাসি।
বাবাজি,
বাবাজি নয় কাজল, আমি হলাম তোমার প্রথম ভালোবাসা কানাই। আমাকে ছেড়ে দিয়ে বিয়ে করলে, আবার এই বোকা স্বামীটাকে ঠকে এই ডাক্তারকে ধরলে। তোমরা নারীরা কত পুরুষ পাল্টাবে? নারী রে, তোর পায়ে আমার নমস্কার, নমস্কার, নমস্কার। স্যার এই কেসের মেন আসামি আমি, আমাকে অ্যারেস্ট করুন স্যার।
ও স্যার, বেকার ভালো মানুষের অ্যারেস্ট করে লাভ নেই স্যার, দোষটা তো আমি করেছি, অ্যাসিডটা যখন মেরেছি আমি, আসল অপরাধী তো আমি। পারলে আপনি আমাকে অ্যারেস্ট করুন স্যার। সত্যি কাজল, তোমার বিয়ে করে জীবন ধন্য হয়ে গেল। তোমার হালকা শরীর হলে কি হবে, তোমার কিন্তু গতি বিশাল। একটা আড্ডা নয় গো, তিনটে। মানে এই দাড়িওয়ালা এক নম্বর, আমি দু নম্বর, আর ইনি তিন নম্বর। মানে ও ফার্স্ট ক্লাস, আমি সেকেন্ড ক্লাস, আর ইনি থার্ড ক্লাস।
What? আমি থার্ড ক্লাস?
তা তুমি থার্ড ক্লাস না? আরে বাবা, এখন ভালোবাসার যুগ। কুমারী বেলা এ একা ছিল, ও একা ছিল, ও প্রথম ভালোবেসেছে, প্রথম ধরেছে, মানে কি ও ফার্স্ট ক্লাস। আর আমি না জেনে শুনে দ্বিতীয়বার বিয়ে করেছি, মানে কি আমি সেকেন্ড ক্লাস। আর তুমি আমার বউয়ের ধরেছো, মানে কি তুমি থার্ড ক্লাস না? সত্যি কথা বলতে কি দাদা, আমার বউটার চরিত্র খারাপ হতে পারে, কিন্তু বিশাল বড় মনের মেয়ে গো। হ্যাঁ, ওর বিশাল মন, কারণ না বলতে জানে না।
যে আসবে তার চান্স দিয়ে দেবে। আর কাজলের কিন্তু ভালো চয়েস আছে, নিজের নাম তো কাজল, দেখে দেখে ঠিক কর উপরে চাপ মেরেছে। ওর নাম কানাই, আমার নাম কোমল, আর এর নাম কুনাল। কয় কানাই, কয় কোমল, কয় কুনাল। ভাই যাদের নাম ক থেকে শুরু আছে খুব সাবধান, পায়ে কালো সুতো বেঁধে ঘুরবি, নাহলে কাজলের চোখে পড়ে গেলে তো পুরো বারোটা পাঁচ করে দেবে। ও স্যার, বেকার দাঁড়িয়ে থেকে লাভ আছে? আপনি আমাকে অ্যারেস্ট করুন। বেকার বাইরে থেকে এদের কৃষ্ণলীলা থেকে লাভ আছে? তার চেয়ে বরং যে কটা দিন বাঁচবো জেলখানার পোড়া রুটি খেয়ে আর নুটি হয়ে শুয়ে থাকবো।
চল, মেন আসামি যখন পেয়ে গেছি, কেসটা ভালো করে সাজাতে হবে। তোদেরকে বাঁচিয়ে দিলাম। ডাক্তারবাবু, আপনার মতো আমিও সরকারি কর্মচারী, তাই যাবার সময় একটা কথা বলে যাই, পরকিয়া বন্ধ দিয়ে একটু সমাজের কথা ভাবুন, একটু সমাজের কথা ভাবুন, একটু সমাজের কথা ভাবুন।
ছি কাজল ছি, আজ আমি বুঝতে পারছি তোমার কথা শুনে চলে আমি কত বড় ভুল করেছি। আপনারা কেউ আমার মতো ভুল করবেন না, কারণ নিজের স্ত্রী হলো পৃথিবীর শ্রেষ্ঠ নারী। তাই এক্ষুনি যাও বর্ষা যাই ডাক্তারের কাছে, কল্পনাকে সুস্থ করে তুলতেই হবে, কল্পনাকে সুস্থ করে তুলতেই হবে, কল্পনাকে সুস্থ করে তুলতেই হবে।
এই ঘরে যা তুই, ফ্যান কে চুপ করে শুয়ে থাকে যা। দাদা ইয়ে হলো বড় গান খচ্চ লোক, শুধু মেয়েদের সঙ্গে ভালোবাসা করবে আর ধরা পড়ে শুধু জরিমানা দেবে। কাজল লজ্জা পেয়ে গেলে নাকি? তোমাকে পাওয়ার জন্য এই বাবাজি সেজে প্রচুর বাটি ঘুরেছি, তবে তোমাকে যখন পেয়ে গেছি ছাড়ছি না, ছাড়বো না।
সত্যি কানাই আমি ভুল করেছি, শুধু তোমার কাছে না, আজ আমি সবার কাছে মাথা হেঁট করে ক্ষমা চাইছি। তোমরা আমাকে ক্ষমা করে দাও কানাই, আমি শুধু তোমার।
কাজল,
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাত ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম তোমার প্রেমে আজ বন্দী হলাম। আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম তোমার প্রেমে আজ বন্দী।
হে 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 লা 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 লা, সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরা, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাত ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম তোমার প্রেমে আজ বন্দী হলাম।
হে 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 লা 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 লা, হে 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 লা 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 লা।